একদম সামনে গরুর গাড়িতেই, গরুর গাড়ি করে।
কৃষ্ণ সেবা করবি বাবা, দাঁড়া। ঠাকুর ঘর থেকে একটি শালগ্রাম শিলা এনে আর গুরুজি রুইদাসের হাতে দিয়ে বলছে, এই নে ধর।
এখানে হচ্ছে পুতনা বধ, তারপরে কৃষ্ণ জননী।
গুরুদেব, গুরুদেব, আপনি আমায় কি দিলেন গুরুদেব?
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো দিনে এসেছি, সৌভাগ্য আমাদের আজকে।
আমি মুদির ছেলে, আমি আমি শালগ্রাম সেবা করবো, নিয়ে যা,
এই দেখুন সখীগণরা রয়েছে কদম ডালে কানু, দেখতে পাচ্ছেন কদম ডালে কানু, সখীরা স্নান করছে।
নিয়ে যা। তোকে মন্দির করতে হবে না, সিংহাসন করতে হবে না। চামড়া কেটে চামড়ার খলি তৈরি করবি, আর চামড়ার খলির মধ্যে ভগবানকে রেখে দিবি।
কৃষ্ণ সুদামা, এরপরেই দেখতে পাচ্ছেন কৃষ্ণ সুদামা প্রভুর লীলা।
তোকে নকুলদানা বাতাসার সন্দেশ কিন্তু দিতে হবে না। তুই ভগবানকে পাশে রেখে হাতে করবি
হেবি সুন্দর করছে এটা।
এরপরে দেখছেন রাধা কৃষ্ণ,
কাম আর মুখে করবি নাম।
রাসলীলা।
গৌর
জুতো সেলাই করবি আর সেলাই করতে করতে নাম করবি, এটাই ভগবানের সেবা দিবি।
গৌর নিতাই, আর দেখছেন রাধা কৃষ্ণ রাস।
যা। শালগ্রামকে হাতে নিয়ে মনের আনন্দে রুইদাস ছুটতে ছুটতে যাচ্ছেন। এখন রুইদাস গুরুদেব।
ধন্যবাদ বন্ধুরা।